আমার প্রিয় দর্শক বন্ধু, রোজই আমি আপনাদেরকে কোনো না কোনো রান্না দেখাই, তবে আজকে যেই ঝোলটা ফুটতে দেখছেন সেই মাছগুলো কিন্তু একেবারে টাটকা তাজা এবং সদ্য ধরা মাছ। চলুন একটু সেখানে নিয়ে যাই, কোথা থেকে এই মাছগুলো আমি জোগাড় করলাম। ওহ, চলে এসেছি। এটাই হচ্ছে সেই বিখ্যাত কাঙ্ক্ষিত বরন্তি লেক, যেখানে লোক প্রকৃতির টানে ফিরে ফিরে আসে। ভাবছেন সরাসরি রান্নাঘর থেকে কেন এখানে একটু দেখাতে ইচ্ছে করছে যে কিভাবে ওরা মাছ ধরে এবং সেই মাছগুলো আমি কিনে নিয়ে রান্না করি। আর এইটা হচ্ছে Baranti wild life and nature study hut resort. এই রিসর্টে আমরা যখনই বেড়াতে আসি মর্নিং ওয়াকের সময় এরকম লেকের ধারে চলে আসি আর মাছ কিনে নিয়ে ফিরি।
কত বললেন?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
হ্যাঁ, এক কেজির মতো না। তাহলে।
এই ড্যামের টাটকা মাছ আর দাম ভীষণ কম এখানে। আমি বেশ কিছু মাছ কিনে নিলাম। চলুন কি কি মাছ নিলাম সেটা রান্না করতে করতে দেখানো যাবে।
যেই মাছগুলো এনেছি এখন রান্না করব। রিসর্টে কেউ নেই, ফাঁকা, জীবনদা বাড়ি চলে গেছে, মানে আমাদের যে কুক সে। আমি নিজেই রান্না করে নেবো, কিন্তু সাদা চুড়িদার পরে এসেছি, এটা হলুদ লেগে নষ্ট হতে পারে, তাই এটা দিয়ে অ্যাপ্রন বানিয়ে নিলাম। এই এবার রান্না শুরু করবো।
একটা ডাক শুনতে পেলেন? ওটা এখানকার রাজহাঁস। এখানে এলে সবসময় জীবনদাই রান্না করে খাওয়ায়। আজকে জীবনদাকে বলেছি যেহেতু অন্য বোর্ডার নেই, আমি রান্না করব, তুমি খাবে। তাই জীবনদার আজকের দায়িত্ব শুধু ভাত রান্না করা, আর বাকি দায়িত্ব আমার। তবে জীবনদাও অসাধারণ রান্না করে, আর এখানে যারা বেড়াতে আসেন তারা জানেন জীবনদার রান্নায় কত স্বাদ।
এই মাছগুলো, এই দু রকমের মাছ ধরা হয়েছে, সেখান থেকে কিনে এনেছি, একদম টাটকা ড্যামের মাছ, বরন্তি ড্যামের মাছ। এই যে এই মাছগুলোকে আমরা নারকলি মাছ বলি। আর আছে একদম দেশি পুঁটি, কেটে দিয়ে গেছে একজনে। আর এই যে চাঁদা মাছ, তারপরে এটা তো নারকলি মাছ, অনেক রকমের মাছ মেশানো, এগুলো খেতে খুব টেস্ট। আর এইদিকে আছে শিঙ্গি মাছ, আর রুই মাছের বাচ্চা, আর আছে শোল মাছ। এগুলো এগুলো একসাথে পেঁয়াজ রসুন দিয়ে করবো। আর এটা করবো কাঁচা লঙ্কা দিয়ে, যে ফালি করা কাঁচা লঙ্কা, এই নুন হলুদ মাখানো রয়েছে মাছে। আমি কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি, সর্ষে তেলে রান্না হচ্ছে।
এই এপিসোডে একটা মাছই রান্না করে দেখাবো, বাকিটা পরের এপিসোডে দেখতে পাবেন। আসলে এখন মানুষ খুব ব্যস্ত, সবার হাতে সময় কম, তাই ভিডিওগুলো ছোট করার চেষ্টা করি।
তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
কালো জিরে ফোড়নের সাথে চাইলে সাদা জিরে মিশিয়ে দিতে পারেন।
এবার লঙ্কা মাছ মাখিয়ে একবারে দিয়ে দেবো, আমি আর আলাদা করে ভাজবো টাজবো না।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝে উঠতে পারি না, মানুষ ছোট ছোট মাছগুলোকেও কেন এত ভেজে রান্না করে, একেবারে কাগজের মতো। খেতে তো স্বাদ খারাপই হয়, মনে হচ্ছে কাগজ খাচ্ছি, কি মাছ খাচ্ছি বোঝা যাচ্ছে না, না পাবদা মাছ খাচ্ছি নাকি মোরলা মাছ খাচ্ছি না পুঁটি মাছ খাচ্ছি, আলাদা স্বাদ পাওয়া যাচ্ছে না বেশি ভাজলে। তাছাড়া খুব গ্যাস ফর্ম করে ভাজা মাছ খেলে এবং মাছের খাদ্যগুলো নষ্ট হয়।
এই কতক্ষণ ধরে উল্টাবো এই খুন্তি দিয়ে আমি একবারে উল্টানোর চেষ্টা করছি।
ছেলেবেলায় যখন দেখতাম আমার মা রান্না করে এইভাবে উল্টাতো, আমি তাকিয়ে থেকে সেটা খুব মজা নিতাম। এখন বড় হয়ে আমিও চেষ্টা করি মায়ের মতোই রান্না করার। দেখুন একবারে সব মাছগুলো উল্টানো হয়ে গেল।
ভাজা হয়ে গেল এপিট ওপিট। এবার দু পিঠ ভাজা হয়ে গেছে, এখন জলটা দেব।
কাঁচা লঙ্কার মাছের ঝোলের স্বাদ খুব ভালো করার জন্য এখন কয়েকটা টিপ দেবো, এটা আমার ঠাকুমার থেকে শোনা। প্রথমত একটুখানি গ্যাসের ফ্লেমটা কম করে নিতে হবে, মানে যাতে জালটা আস্তে আস্তে পড়ে। আর হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কাটা শিলে আধা বাটা করে দিতে হবে, নয় ফালি করেও নয়, কুচি করেও নয়। আর একটা কথা হচ্ছে ঝোলটা খুব বেশি জাল দেবেন না, তাহলে কিন্তু স্বাদ নষ্ট হয়। আর ঝোলে যেই তেলটা ভেসে ওঠে সেটা দু হাতা আলাদা করে রাখবেন, ওটা ঝোলে পরে দেবেন। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। বিদেশ বিভুঁইয়ে রান্না করছি তো, এটা তো আমার নিজের বাড়িতে নয়, তাই একটু আনিজি লাগছে। এই যে ঝোলটা একেবারে সুন্দর ফুটে উঠেছে, এখন আমি ফ্লেমটাকে একটু কমিয়ে দেব, নইলে সব তেল একেবারে উড়ে যাবে এবং খেতে অতটা স্বাদ হবে না।
এটা ফুটে উঠেছে, একটুখানি সিম করে দিই।
কমিয়ে দিলাম। আমি যেই রিসর্টের কথা বলছি সেটা হচ্ছে Baranti wild life and nature study hut. এটা লেখা আছে স্ক্রিনে, দেখে নিন। একদম সকাল থেকে রাত অবধি গান্ডে পিণ্ডে খেয়ে এখানে অনলি পাঁচশো টাকা দিতে হয়। কলকাতা থেকে মাত্র পাঁচ ছ ঘন্টার দূরত্ব, আসানসোলের অনেকটা কাছাকাছি। আর আপনি যদি পোলট্রি মুরগি না খেয়ে একটু দেশি মুরগি খেতে চান বা রেওয়াজি খাসির মাংস অথবা বারবিকিউ করে এনজয় করবেন ভাবেন, তাহলে একটু সামান্য বাড়িয়ে দিলেই হয়, তাও খুবই কম। আর যদি ভাবেন যে দিনের বেলায় আপনি সাইট সিন করবেন আর সন্ধেবেলা আপনি ঝুমুর নাচ বা ছৌ নাচ উপভোগ করবেন, তার ব্যবস্থাও করা হয়। এখান থেকে মাইথন, গড় পঞ্চকোট, তারপর শুশুনিয়া পাহাড় এবং রঘুনাথ তসর শিল্প আরও অনেক জায়গা দেখার আছে। এবার চলুন রান্না করতে করতে জীবনদার পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরটা একবার ঘুরিয়ে দেখি, সেই সাথে ডাইনিং। এই হচ্ছে সুবিশাল ডাইনিং।
তো পুঁটি মাছটা রান্না করে ফেলেছি অলরেডি, এখন এই জিওল মাছটা রান্না করব। এই যে বললাম যে শোল মাছ রয়েছে এর মধ্যে, শিঙ্গি মাছ, দু একটা ট্যাংরা মাছ আছে, এইগুলো একসাথে রান্না করে রাখ।
এটা কিন্তু এত সহজভাবে রাঁধবো না, আর একটু মজাদার করে রান্না করব।
কড়াই বসালাম,
প্রিয় বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করার অনুরোধ করছি। আর যদি এখানে বেড়াতে যেতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন।
দিয়েছে ফটো।